আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, যে মানুষটা সিগারেট খায় কিন্তু নিয়মিত এক্সারসাইজ করে, সে অনেক সময় এক্সারসাইজ না করা মানুষটার চেয়ে অনেক দিন বেশি বাঁচতে পারে, আল্লাহর রহমতে অবশ্যই। হ্যাঁ, এটা যতই অস্বাভাবিক শোনাক না কেন, এটাই বাস্তবতা। তিনটি জিনিস সবচেয়ে বেশি প্রোটেক্ট করে আমাদের দেহকে: হৃৎপিণ্ডকে শক্তিশালী করে, ব্লাড সার্কুলেশন ঠিক রাখে এবং ইনফ্লামেশন কমায়। সিগারেট খাওয়ার কুফল কিন্তু অনেক, কিন্তু যখন কেউ এক্সারসাইজ করে তার হার্ট, লাং, মেটাবলিজম এতটাই অ্যাক্টিভ থাকে যে শরীর তুলনামূলকভাবে ক্ষতি রিকভার করে ফেলতে পারে। কিন্তু এক্সারসাইজ না করা মানুষ ধীরে ধীরে সাইলেন্ট কিলার রোগে আক্রান্ত হয়, যেমন ডায়াবেটিস, high blood pressure, fatty liver, স্ট্রোক, যা কিনা তাকে দ্রুত ঝুঁকির দিকে ঠেলে দেয়। তাহলে সমাধানটা কি? স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট ব্রিস্ক ওয়াক, সপ্তাহে তিন দিন স্ট্রেংথ ট্রেনিং, শরীরচর্চার সাথে হাইড্রেশন প্লাস ভালো ঘুম আপনার শরীরের জন্য লাইফ সেভিং মেডিসিনের মতো কাজ করতে পারে। কিভাবে উপকার করবে? হ্যাঁ, অভ্যাসগুলো আপনার শরীরে যে পরিবর্তন আনে সেটা জানা বেশি জরুরি। হার্টকে শক্তিশালী করে তোলে, ফুসফুসের ক্ষমতা বাড়িয়ে দেয়, ব্লাড সুগার, ব্লাড প্রেশারকে কন্ট্রোলে আনে এবং ফ্যাট বার্নিং বাড়িয়ে দেয়, স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং ক্যান্সারের রিস্ককে কমিয়ে দেয়, মুড ভালো রাখে এবং এনার্জি বাড়িয়ে দেয়। অর্থাৎ এক্সারসাইজ আপনার শরীরকে এমনভাবে শক্তিশালী করে তোলে যে ক্ষতিকর লাইফস্টাইলের জন্য আপনার শরীরে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু রিপেয়ার করে ফেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করে সবাইকে সচেতন করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্বাস্থ্য সচেতন আরও তথ্য পেতে ফলো করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।